কোরবানি ঈদে সকাল থেকে একদম রাতের এগারোটা বারোটা বেজে যায় কাজ করতে করতে, মানে কি অবস্থা যে হয়, মানে কি বলবো, এটা তো অনেকের ক্ষেত্রে হয়, শুধু আমার ক্ষেত্রে না। আমাদের ঘরে আমরা শুধু আমার মা আর আমি মিলে অনেক কাজ করেছি। যাই হোক, আমার ভাইটাও টুকটাক সাহায্য করেছে। এই যে দেখেন কি পরিমাণে যে বৃষ্টি হয়েছিল, আমি জানি না ঈদের দিন আসলে কোথায় কোথায় বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের ঢাকাতে কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। একদম দুপুর টাইমে শুরু হয়েছে, আর যেই টাইমে মানে আমি একটু পরে রান্না বসাবো ওই টাইমে শুরু হয়ে গেছিলো। এই জন্য আমার আরও বেশি কষ্ট হয়েছিল, কারণ আমি কিন্তু রান্না করার আগে সব কিছু সুন্দর মতো গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু ওই মুহূর্তে বৃষ্টি শুরু হয়ে গেছিলো। এই জন্য আমার অনেকটাই কষ্ট হয়েছিল, কারণ আমি তো ভিডিও করব, এই জায়গায় আমার ভিডিও করতে হবে। যেহেতু আমাদের রান্নাঘরে গ্যাসের চুলাতে আমার ভিডিও করা সম্ভব হয় না, কারণ ওখানে আমার লাইটের আলোর কারণে অনেকটাই কষ্ট হয়ে যায়। লাইটের আলোটা এমন মানে সিস্টেমে হয়েছে যে আমার আসলে ওইখানে ভিডিওর কালারটা সুন্দর আসে না। তো আমি দিনে দিনে চেষ্টা করি যে দিনের আলোতে সব কিছু রান্না করার মতো, কিন্তু এই রান্নাটা কিন্তু আমি দিনে দিনেই বসেছিলাম, প্রায় আসরের পর দিক দিয়ে শুরু করেছিলাম, কিন্তু রান্না করতে করতে আমার প্রায় রাত হয়েছে গেলো যে গরুর মাংস রান্না করব। আর কোরবানির এই মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম ভালো লাগে। তো এইদিকে আমি কিন্তু যেমনি পারি তেমনি বসে গিয়েছি, কেউ আবার কিছু মনে করবেন না, কারণ যেহেতু অনেক বৃষ্টি। দেখেন আমার রান্নাঘরটি এখনও কিন্তু ভিজা ভিজা, এর মধ্যেই কিন্তু আমি রান্নার রিস্কটা নিয়ে ফেলেছি, কারণ আমার ভিডিও করতে হবে, ঈদের একটা ব্লগ হবে না, এটা তো হয় না। তো যাই হোক, এখন আমি কিন্তু গরুর মাংসের মধ্যে বেশি বেশি আদা রসুন, তারপরে আমি জিরা বাটা রেখেছিলাম, জিরার সাথে আমি একটু জয়ফল জয়ত্রী গুঁড়ো, বেশি বেশি হলুদ মরিচের গুঁড়ো দিয়েছি। আর এটাতে কিন্তু বেশি বেশি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো বেশি বেশি দিলেই ভালো লাগে। আস্ত কয়েকটা মশলা দিয়েছি, এলাচি, দারচিনি, তেজপাতা, তারপরে আমি ধনে গুঁড়ো দিয়েছি, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, বেশি বেশি তেল দিয়েছি। তেলটা আমি আরও পরে আবার দিয়েছিলাম, এখানে একটু কম তেল দিয়েছি। তারপর ভালো করে মেখে নিচ্ছি। তারপর এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, পেঁয়াজ অনেক বেশি দিব, যেহেতু অনেকগুলো এখানে মাংস রান্না করেছি। তারপর অনেকগুলো পেঁয়াজ দিয়ে এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। এই কোরবানির মাংসটা কিন্তু মশলা কষানো থেকে হাতে মেখে বেশি ভালো লাগে। আমার কাছে আসলে গরুর মাংসটা সবসময় কি হাতে মেখে অনেক ভালো লাগে। তো আমি এই তো হাতে মেখে ভালো করে এখন গরুর মাংসটা রান্না করে বসিয়ে দিব। আর আমার ভাইটা এদিকে হেল্প করলো, ও চুলাটা ধরে দিয়েছে। যেহেতু অনেক কাজে মানে অনেক ব্যস্ত হয়ে পড়েছি, আমি ওইদিকেও অনেক ব্যস্ত ছিলাম, আমি মাংস বাটাবাটি করেছিলাম, কাকে কাকে দিব কেমনে দিব, মানে সব কিছু আমি করেছিলাম। আমার মাকে সব কিছু আমি সুন্দর মতো গুছিয়ে দিই। তো এদিকে এই তো রান্নাও বসিয়ে দিয়েছি। আর আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, এটা খেয়ে মানে রাত হয়ে গেছিলো এটা খেতে খেতে। যাই হোক, এই তো এখন আমি আমার ভাইটা নেড়ে চেড়ে দিচ্ছে, আর আমি ভাবলাম যে আমি ভিডিও করি, ও নেড়ে চেড়ে দেখ। মাঝে মধ্যে কিন্তু আমিও নেড়ে চেড়ে দিয়েছি, আমার মাও নেড়ে চেড়ে দিয়েছিল, যে যখন পেরেছি তখনই। আর এই তো ভয়ে ছিলাম যে আবার না জানি বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু আল্লাহ আল্লাহর রহমতে তখন আর বৃষ্টি হয় নাই। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট করে ফেলেছিলাম। আজকের ব্লগটি কেমন হয়েছে, আজকের আমার রান্নার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আর তেমন ভিডিও দিতে পারিনি ঈদের সময়, আর কি কি করেছি, কারণ অনেক ব্যস্ত ছিলাম। সবাই তো ঈদের সময়, কোরবানি ঈদের সময় অনেক ব্যস্ত থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Shopner Pothe পাশে থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি, আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। এটা তো একটা কমন রেসিপি, যেহেতু গরুর মাংস। আর সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।